We don't know about the Allah subhanahu plan. If you would know, then we would be mad. আমরা প্ল্যান সম্পর্কে জানি না আল্লাহর। Allah has a plan about you. So you have to dream. আপনাকে স্বপ্ন দেখতে হবে, আপনাকে চাইতে হবে, বাট আমরা জানি না কিভাবে চাইতে হবে। যে ছেলেটা জব ভিসায় সিঙ্গাপুর যেতে পারে নাই, যেই ছেলেটা জব ভিসায় ইটালি যেতে পারে নাই, যে ছেলেটা জব ভিসায় সৌদি আরবে যেতে পারে নাই, চিন্তা করে দেখেন তো সেই ছেলেটা কোথায় যেতে পারে? অবাক হওয়ার মতো। Right now he is in America, he is in U S A. So anything can be possible if you want from your core of heart. Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. We don't know about the Allah's plan. If you would know, then we would be mad. আমরা আল্লাহর প্ল্যান সম্পর্কে জানি না, যদি জানতাম আমরা অদ্ভুত রকমের অবাক হতাম। We don't know what will be happen tomorrow, but believe that tomorrow will be good for me. একটা ঘটনা শেয়ার করি। আজ থেকে বেশ কিছু বছর আগে আমার এক স্টুডেন্ট মিম, সো সে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা লস করেছে বিদেশ যাওয়ার জন্য। ইভেন সে বলতেছিল যে স্যার আমি ইটালির জন্য আমার খালুর কাছে টাকা জমা দিছি, ওই টাকা আমি মাইর খাইছি, লস খাইছি, আমার এক পরিচিত আত্মীয়র কাছে, আঙ্কেলের কাছে দিয়েছে, টাকা লস খাইছি, সিঙ্গাপুরের জন্য টাকা দিছি, ওইখানেও লস খাইছি, মানে টোটাল টাকাটাই আমার লস হয়ে গেছে, আমি তাকে আর ধরতে পারতেছি না, ট্রেস করতে পারতেছি না। আমি ইউরোপের জন্য টাকা দিছি স্যার, ওইখানেও আমি লস খাইলাম, সো খুব খারাপ লাগতেছে। তখন আমি তাকে বললাম যে মিম, ওর সাথে আমার একটা ভিডিও আছে, আমি প্রয়োজন মানে যদি কখনো সুযোগ থাকে আপনারা ইউটিউবে দেখে নেবেন। তো বলতেছিল যে এরকম, তা আমি তাকে বললাম যে ফাইন, that's good, তোমার তো মন চায় যে বিদেশ যেতে। বলে কি yes sir, I am totally dedicated, আমার সাথে বন্ধু বান্ধব অনার্স সেকেন্ড ইয়ারে উঠে গেছে, কেউ অনার্সে পড়তেছে, হুম, তো আমি তো পিছিয়ে পড়েছি, আমার আর পড়াশোনার প্রতি আমার আর অতটা ভালো লাগছে না স্যার, এবং আমি লাইফ নিয়ে খুবই হতাশ। তো আমি তাকে বললাম fine, that's good, you tried for the job visa, but তুমি তো স্টুডেন্ট ভিসায় ট্রাই করো না। বলে কি না স্যার। আমি বললাম যে ওকে ফাইন, that's good, তুমি কি really do you want to go, তুমি কি সত্যি বাইরে যেতে চাও? I will give you that opportunity, আমি তোমাকে সেই অপরচুনিটি দিতে পারি। তুমি জাস্ট ইংলিশটার প্রতি তুমি একটু মনোযোগ দাও, তুমি ইংলিশটা কেমন লাগে? বলে ভাইয়া I feel good to speak in, আমার ইংরেজি ভালো লাগে। ওকে ফাইন, that's good, তুমি একটা ielts দিয়ে দাও। তো ওকে আমি একটা ielts দিতে বললাম। ও খুব সিরিয়াসলি এটার সাথে সে মানে নিজেকে অ্যাডাপ্ট করার চেষ্টা করলো। সে একটা ielts দিল, ielts একটা মোটামুটি সে একটা স্কোর পেলো আলহামদুলিল্লাহ। এখন যেই ছেলেটা জব ভিসায় সিঙ্গাপুর যেতে পারে নাই, যেই ছেলেটা জব ভিসায় ইটালি যেতে পারে নাই, যেই ছেলেটা জব ভিসায় সৌদি আরবে যেতে পারে নাই, চিন্তা করে দেখেন তো সেই ছেলেটা কোথায় যেতে পারে?
অবাক হওয়ার মতো। Right now he is in America, he is in U S A. So anything can be possible if you want from your core of heart. अगर दिल दिल से कुछ मांगो तो सारा कायनात झुक जाता है तुमको देने के लिए। If you want something from your core of heart, the whole universe will help you to achieve that. যদি বাংলায় বলি, তুমি যদি মন থেকে কিছু চাও, এই আকাশ বাতাস অক্সিজেন তোমাকে সাহায্য করবে সেটা পাওয়ানোর জন্য। So that is called determination. Mim was determined that আমি যাবই যাব। আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন। আরেকটু সহজ করে বলি যে কঠিন কাজও কিভাবে সহজ করা যায়। আজ থেকে শত বছর আগে চার মিনিটে এক মাইল দৌড়ানো, that was quite impossible for the human being. মানুষের জন্য অসম্ভব একটা ব্যাপার ছিল। সর্বপ্রথম রজার ব্যানিস্টার বিশ্বাস করলেন যে না, এটা সম্ভব হতে পারে যদি আমি চেষ্টা করি। চেষ্টা করলেন, দিনের পর দিন প্রতিযোগিতা মানে প্র্যাকটিস করলেন, চার মিনিট লাগে নাই, চার মিনিটের আগেই তার গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। সাংবাদিকরা এসে তাকে জিজ্ঞাসা করছে যে sir, how have you done this hard work, আপনি এই অসম্ভবকে কিভাবে সম্ভব করলেন? তখন রজার ব্যানিস্টার হাঁপাচ্ছিলেন আর বলছিলেন যে throw your heart over the bar, then আর মানে your body will follow. মানে আমি যখন যাত্রা শুরু করেছিলাম, আমার মনটাকে ছুড়ে দিয়েছিলাম রশির ওই প্রান্তে, আমার বডি যে কখন কিভাবে পৌঁছে গেছে আমি নিজেও জানি না। সো আপনার মনটাকে ছুড়ে দিতে হবে, yes I have been success. যারা অসফল হয়েছেন, যে আমি জব ভিসায় রোমানিয়া যেতে পারি নাই, আমি জব ভিসায় পোল্যান্ড যেতে পারি নাই, আমি জব ভিসায় ইউএসএ যেতে পারি নাই, আমি জব ভিসায় ডেনমার্কে যেতে পারি নাই, আমি রিফিউজ হয়েছি কিংবা আমি প্রতারিত হয়েছি যে কোনোভাবে, তাদেরকে আমি বলবো যে আপনি আরেকবার ট্রাই করতে পারেন আমার সাথে, আমাদের অফিসে এসে আপনি আমাদের সাথে একটা one to one session counselling নিতে পারেন যে আপনার কোথায় গ্যাপ আছে, আপনার কোথায় ল্যাকিংস আছে, কোন জিনিসটা করলে আপনি বিদেশে যেতে পারবেন স্টুডেন্ট ভিসায়, সেই গাইডলাইনটা আমরা আপনাকে দেব। দেখেন, বাংলাদেশে আপনি বসে আপনার সময়টা ওয়েস্ট না করে, মানে হতাশায় না ভুগে আপনি ট্রাই করেন। এখন সাউথ কোরিয়াতে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিচ্ছে আপনাকে, মানে বলতে পারেন নাইনটি পার্সেন্ট পসিবিলিটিস আপনার ভিসা পাওয়ার জন্য, আপনি ইন্টারমিডিয়েট পাস হলেই চলবে। সাইপ্রাসে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি আছে, সাইপ্রাসে আপনি, সার্বিয়াতে আপনি স্টুডেন্ট ভিসা যাওয়ার পসিবিলিটি, বাট ইউরোপে অনেক কান্ট্রি আছে যেখানে কম পয়েন্ট নিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারেন and you may be success, আপনি সফল হতে পারেন। ওই যে শুরুতে বলেছিলাম we don't know about Allah plan, if you know then would be mad. আমরা প্ল্যান সম্পর্কে জানি না আল্লাহর। Allah has a plan about you, so you have to dream. আপনাকে স্বপ্ন দেখতে হবে।
আপনাকে চাইতে হবে, বাট আমরা জানি না কিভাবে চাইতে হবে। সো এটার জন্য দরকার একটা প্রক্রিয়া, এটার জন্য দরকার একটা সঠিক গাইডলাইন। আপনি যদি রাইট সময় রাইট ট্র্যাকে না থাকেন, আপনি কিন্তু আলোকিত হবেন না। এই যে আপনি আমার কথা শুনছেন, আপনার ভিতরে একটা ইন্সপিরেশন সৃষ্টি হচ্ছে, ইস স্যার যে কথাগুলো বলছে আসলেই তো সত্য, দেখি না একটু ট্রাই করে। বাট আমার ভিডিওটা না শুনে যদি আপনি একটা গান শুনতেন, তাহলে কিন্তু আপনার একটা অন্যরকম একটা ইন্সপিরেশন সৃষ্টি হতো। আপনি যদি একটা নেগেটিভ কিছু দেখতেন, আপনার মধ্যে একটা নেগেটিভ, আপনি যদি হরর মুভি দেখতেন, তাহলে আপনার ভিতরে একটা ভয় কাজ করতো, নার্ভাসনেস কাজ করতো, আপনার নার্ভগুলো মানে ভয় পেয়ে যেত। আপনি যদি একটা হাসি মুভি মুভি দেখতেন, আপনি হাসতেন। তার মানে কি? Transform yourself. আপনি যে অবস্থান থেকে দাঁড়ান না কেন, থাকেন না কেন, আপনি যদি ঘুরে দাঁড়াতে চান, আল্লাহ মাস্ট হেল্প you. আর আপনি যদি একবার বিলিভ করে থাকেন আমি বিদেশ যাব, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখা। কেন? Because আমি এক অনন্য মানুষ, আমার আত্মিক ক্ষমতা অসীম, সারা পৃথিবী আমার, যেখানে দরকার সেখানে যাব, যা প্রয়োজন তাই নেব, যা চাই তাই পাবো, জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে মানুষের কল্যাণ করব। So dear brothers and sister, don't be hopeless. কখনোই আশাহত হওয়া যাবে না। জীবন শুরু করা যায় শূন্য থেকে, সাফল্যের গ্রাউন্ড জিরো। যে কোনো লেভেল থেকে, যে কোনো বয়সে মানুষ আবার লাইফ থেকে শুরু থেকে শুরু করতে হয়। একটা ঘট মজার ঘটনা বলে, আমার পরিচিত এক ম্যাম, একটা ইউনিভার্সিটি টিচার, একুশ বার আমেরিকান এম্বাসি থেকে রিফিউজ হয়েছে, তারপর গিয়ে আমেরিকাতে ভিসা পেয়েছে। Right now she is in America. আমার এরকম অনেক স্টুডেন্ট আছে কানাডাতে রিফিউজ হয়েছে পাঁচবার, ছয়বার, এমন অনেক স্টুডেন্ট আছে রোমানিয়াতে ভিসা রিফিউজ হয়েছে কিন্তু আমেরিকা চলে গেছে, ডেনমার্কে রিফিউজ হয়েছে কানাডা চলে গেছে। আবার এমন অনেক স্টুডেন্ট আছে কানাডার ভিসা পাইছে কিন্তু ইন্ডিয়ার ভিসা পায় না, আপনারা জানেন। সো কে ভিসা পাবে কে ভিসা পাবে না, nobody knows about that, কেউ জানে না এই ব্যাপারে। ভিসাটা ডিপেন্ডস করছে আপনার কনফিডেন্টের উপর, আপনার ভাইব্রেশনের উপর। এম্বাসি যাওয়ার আগে আমরা নার্ভাস হয়ে যাই, মনে হয় ভিসা পাবো না, ভিসা দেওয়া বন্ধ করে দিছে, শেষ, আপনি ডুবে গেলেন। যাওয়ার আগে কনফিডেন্স থাকতে হবে। একটা ভিসা যদি হয়, that visa will be mine, that is called confident. So এই কনফিডেন্ট নিয়ে আপনি এলএমএতে আসেন, আমাদের কাউন্সিলরদের, সম্মানিত কাউন্সিলরদের সাথে একটা ওয়ান টু ওয়ান সেশন করেন, প্রয়োজনে আমার সাথে বসেন যে স্যার আমার এই অবস্থা, আমার তিন বছরের গ্যাপ আছে, চার বছরের গ্যাপ আছে, পাঁচ বছরের গ্যাপ আছে, দশ বছরের গ্যাপ আছে, স্যার আমি আবার নতুন করে মাস্টার্স করতে চাই, স্যার আমার কি করা উচিত? Fine, that's good. বাউন্ন বছরের, মানে শুনে অবাক হবেন, আটচল্লিশ বছরের ম্যাডাম আপনার স্টুডেন্ট ভিসায় গিয়েছে।
আমাদের ধারণা যে বিদেশে যাওয়ার জন্য বুঝি মানে একদম এইচএসসি পাস হতে হবে। নো, বিদেশিরা মনে করে যে কোনো বয়সে যে কোনো মানুষ পড়াশোনা আবার শুরু করতে পারে, বাট you have to মানে confirm there, you have to make them understand that during that period what did you do, আপনি কি করেছিলেন। So your age is forty five, no matter. Your age is thirty five, no matter. Your age is twenty seven, no matter. You will be able to get the visa for any country. যে কোনো কান্ট্রিতে আপনি, বাট আপনাকে প্রক্রিয়াটা জানতে হবে। আপনি যদি প্রক্রিয়াটা না জানেন, এমন মেন্টরের কাছে গেলেন, সেই মেন্টর আগে কখনো মানে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে নাই বা তার দ্বারা কোনো স্টুডেন্ট যায় নাই, সে কিন্তু আপনাকে প্রপার গাইডটা দিতে পারবে না, কারণ সে কোনটার প্রসেসটা কিভাবে করতে হবে সেটা জানবে না। সো আলহামদুলিল্লাহ, আপনাদের তো আপনারা অনেকেই জানেন সোশ্যাল মিডিয়ার থ্রুতে বা আমাকে দেখেছেন বা জানেন যে এই পর্যন্ত আমার শতাধিক স্টুডেন্ট ইউএসএ এবং কানাডাতে আছে। আমার স্টুডেন্টরা কেউ আছে ডাক্তার, কেউ আছে ইঞ্জিনিয়ার, কেউ আছে মানে ব্যাংকে কর্মকর্তা, বিভিন্ন জায়গায় বিভিন্ন সফল ব্যক্তিত্ব আমার স্টুডেন্ট আছে। সো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। সো আমরা কি করব? মরার আগে একবার মরা, মানে দুইবার জয়লাভ করে, আমি প্রায় ভিডিও বলি, মানুষ দুইবার জয়লাভ করে আবার দুইবার ব্যর্থ হয়। সো আপনি আজকে থেকে, আপনি অতীতে যত ব্যর্থই হন না কেন, আজকে থেকে নিজেকে ভাবেন you are successful, আপনি একজন সফল ব্যক্তিত্ব। দেখবেন সফলতা আপনাকে অ্যাট্রাকশন করবে, সফলতা আপনাকে অ্যাট্রাক্ট করবে। আর আপনি যদি নেগেটিভ ভাবেন, নেগেটিভিটি আপনাকে অ্যাট্রাক্ট করবে। আসেন আমাদের এলএমএ ইন্টারন্যাশনালে, আমরা একসাথে বসবো, আমরা একটা কাউন্সিলেশন কাউন্সিলিং সেশন করব, তারপর আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কিভাবে বাইরে যাওয়ার চেষ্টা করতে পারি। আপনার চেষ্টা, আমাদের সহযোগিতা আপনাকে দেখাতে পারে একটা নতুন আশার আলো। Thank you very much.